আজকে আমাদের জন্য খুবই এক্সাইটিং একটা ডে। আমরা আজকে এডমন্টন শহরের বাইরে অ্যালবার্টার অন্য আরেকটা শহরে যাচ্ছি, ক্যালগারিতে। ক্যালগারিতে আমাদের রুয়েট কমিউনিটির একটা পিকনিক আছে, যে পিকনিকে পার্টিসিপেট করতে আমরা যাচ্ছি সপরিবারে। আহিয়াত নর্মালি এত সকালে ঘুম থেকে ওঠে না, বাট আজকে সে আগে থেকেই জানতো যে আমাদের পিকনিকে যেতে হবে এবং আমাদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। সে সকাল সকাল ঘুম থেকে উঠে খুবই এক্সাইটেড এই পিকনিকে জয়েন করার জন্য। আমরা ক্যালগারিতে যাচ্ছি। ক্যালগারি এবং এডমন্টন শহরের মধ্যে যে ইন্টারসিটি বাসগুলো আছে সেই বাসে চড়ে, এই বাসের জন্য আমরা ওয়েট করছি। লাগেজপত্র সব রেডি। মেইন বাস ধরার জন্য আমাদেরকে লোকাল কিছু বাস চেঞ্জ করা লাগবে। একটা বাস চেঞ্জ করার পর আমরা এলআরটি স্টেশনে আসছি। এই এলআরটি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কবুতরের খাওয়ার দৃশ্যগুলো দেখছিলাম। এখানে মানুষজন খুবই কাইন্ড, তারা পিজন কিংবা এই কবুতরদের জন্য চিপস কিংবা সিরিয়াল এগুলো রাস্তায় কিংবা একটা নির্দিষ্ট স্পটে ফেলে রাখে, যেগুলো ওরা খায়। এটা খুবই একটা নাইস একটা ওয়ার্ক আমার কাছে মনে হয়। আমরা এখন এলআরটির মধ্যে, এখানকার এলআরটিগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন এবং বেশ ভালো স্পিড আছে। কম্পারেটিভলি বাসের চাইতে এদের সার্ভিসটা আরও বেশি ভালো। আর সকাল সকাল যেহেতু আমরা যাচ্ছি, প্যাসেঞ্জার তেমন ছিল না, যে কারণে বেশ রিল্যাক্সে আমরা পৌঁছাতে পেরেছি। এখন আমরা যাচ্ছি সেই ইন্টারসিটি বাসটি ধরার জন্য। এটা আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা, কারণ এর আগে আমরা বাংলাদেশে যেটা এক্সপিরিয়েন্স করেছি যে প্রত্যেকটা বাসেরই বাস কাউন্টার থাকে এবং সেখানে গিয়ে চেক ইন করতে হয়। বাট আনফর্চুনেটলি এখানে ওরকম কোনো বাস কাউন্টার ছিল না। একটা নির্দিষ্ট ম্যাপের লোকেশন দেওয়া ছিল, ওই লোকেশনে আমরা দাঁড়িয়েছিলাম এবং বাস নির্দিষ্ট টাইমে এসেছে। যখন 10 মিনিট ছিল বাসের, আমি তো অস্থির হয়ে যাচ্ছিলাম যে বাস কোথায়, আমরা কি আসলে ভুল জায়গায় এসেছি। তারপর আমি কল করলাম কাউন্টারের যে নাম্বারটা দেওয়া ছিল, যদিও কাউন্টার না, হেল্পলাইনে যে নাম্বারটা দেওয়া ছিল সেখানে কল করার পর তারা জানালো বাস নির্দিষ্ট সময়ে আসবে, জাস্ট ওয়েট। মজার বিষয় হচ্ছে এখানে বাংলাদেশের মতো কিন্তু হেল্পার কিংবা আরও যে সহযোগী থাকে, একটা বাসে 3-4 জন লোক থাকে হেল্পের জন্য, সেটা কিন্তু থাকে না। অনলি বাস ড্রাইভার থাকে এবং সে শুধুমাত্র টিকিটগুলোকে স্ক্যান করে নেয়, আর কোনো কাজ নেই এবং নিজেদের মতো করেই সেই ব্যাগ লাগেজপত্রগুলো চেক ইন করতে হয়। আমরা ক্যালগারির পিকনিক স্পটে চলে এসেছি। আমাদের যে পিকনিকটা ছিল সেটা ছিল একটা পার্কে। পার্কের নাম ছিল নোজ ক্রিক পার্ক। এটা ছিল এয়ারড্রি শহরে। তো আমাদের যে বড় ভাই কিংবা রুয়েটের যে কমিউনিটি, তারা মোটামুটি এয়ারড্রি এই এরিয়ার কাছেই থাকে, যে কারণে এই লোকেশনটা বেছে নেওয়া। এই লোকেশনটা আমাদের খুবই ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে সকালবেলার ব্রেকফাস্ট। আমরা গিয়েই ব্রেকফাস্ট করেছি। সেখানে ছিল দেশি পরোটা, ডাল, বুটের ডাল এবং সাথে ছিল কলিজা।
এবং ডিম ছিল। সব মিলিয়ে একটা দেশীয় পরিবেশনা ছিল, খুবই ভালো লেগেছে। আসলে আমরা বেশ হাংরিও ছিলাম, সব মিলিয়ে খাবারটা খুবই এনজয় করেছি। আহিয়াত তো ওখানে গিয়ে একটা প্লে জোন পেয়ে গিয়েছে, বাচ্চাদের খেলার একটা জায়গা ছিল, সেখান থেকে তাকে আর সারাদিন অন্য কোথাও মুভ করানো সম্ভব না, সে সারাদিন সেখানেই প্লে করছে, খুবই এনজয় করছে আসলে। অবশেষে আমিও আহিয়াতের সাথে যোগ দিলাম, আমরা বাবা মেয়ে দুজনেই দোলনায় দোল খাচ্ছি। আহিয়াতের জন্য এটা খুবই এনজয়েবল একটা খেলা, সো আমিও একটু এনজয় করছি বাচ্চাদের সাথে।
তো তোমাকে আর পাপাকে অবজার্ভ করছে আহিয়াত, দেখো এই পিচ্ছি। আচ্ছা,
পিকনিক স্পটের পাশেই এখানে আরেকটা লেক আছে, যেটা এই পিকনিক স্পটের যে সৌন্দর্য সেটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আহিয়াত এই লেকের পাশ দিয়েও হাঁটছে, এনজয় করছে। আজকের ওয়েদারটাও খুবই চমৎকার, বিউটিফুল সানি ডে, টেম্পারেচারটা অ্যারাউন্ড 23-24, সো খুবই কমফোর্টেবল একটা ওয়েদার। আর বাচ্চারা এই সময় বিভিন্ন খেলাধুলায় ব্যস্ত। দেখতে পাচ্ছেন আহিয়াত হচ্ছে বাবল খেলছে, এটা তার one of the favourite games. বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ইভেন্ট আছে এখানে, খেলাধুলার ইভেন্ট। একটা পিকনিকে যা যা থাকে আর কি, পিকনিকে নর্মালি বাচ্চাদের জন্য খেলা থাকে, তারপর এটা বয়স অনুযায়ী ছোট থেকে সাপোজ 1 থেকে 6 বছরের বাচ্চাদের একটা খেলা থাকে, 7 থেকে 10 বছরের বাচ্চাদের একটা গ্রুপ থাকে, তাদের একটা খেলা থাকে, তার চেয়ে বড় বাচ্চা যদি থাকে কারো সেটারও একটা গ্রুপ থাকে, তারপর বড় যারা আছে তাদের খেলা থাকে, মেয়েদের খেলা থাকে, ছেলেদের খেলা থাকে। সো বিভিন্ন ধরনের ইভেন্ট থাকে, খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে, মাঝে মধ্যে সাংস্কৃতিক কিছু প্রোগ্রাম থাকে। সো সব মিলিয়ে এই পিকনিক আর কি। আমি আর হিমু এই লেকের পাশে বেশ কিছুক্ষণ বসেছিলাম। খুবই চমৎকার একটা ওয়েদার এবং সামনে এরকম একটা লেক, এবং লেকের মধ্যে আমরা হাঁস দেখেছি ঘোরাঘুরি করছে, চারদিকে সবুজ, চমৎকার ওয়েদার, সব মিলিয়ে খুবই কমফোর্টেবল একটা প্লেস। এখানে বসে থেকে আমরা এনজয় করেছি।
শুভ ছিল। এখন সবাই যদি খাবার খারাপ হয় তাহলে কিন্তু সবাই ভাগ করে নিচ্ছে।
লাঞ্চের সময় এই ছিল মেনু। আমার হাতে খাবারের যে প্লেট দেখতে পাচ্ছেন, আমি মোটামুটি সব কিছু আইটেম একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি। তো এখন খাবার এনজয় করার পালা। খাবার খাওয়ার শেষে আমরা সবাই গ্রুপ ছবি তুলছিলাম, অল রুয়েটিয়ান, মাঝে মধ্যে রুয়েটিয়ান উইথ ফ্যামিলি, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আমরা ছবি তুলছিলাম। খুবই মজা হচ্ছিল ওখানে, অনেকেই ধারাভাষ্য দিচ্ছিল, মজার মজার ফান, মজার মজার কথা বলছিল, সবাই খুব এনজয় করছিল। সব মিলে দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুবই ভালো, বাতাসও আছে।
বাংলাদেশের বাইরে এরকম বাংলাদেশিদের একটা কমিউনিটি থাকা কতটা ইম্পর্ট্যান্ট সেটা কিন্তু বলাই বাহুল্য। বিশেষ করে একই ইউনিভার্সিটির ছোট বড় ভাই বোনেরা মিলে যদি এরকম একটা প্রোগ্রাম করা যায়, সেখানে আসলে কত মজা হতে পারে আপনারা বুঝতেই পারছেন। অনেক মজা হচ্ছিল। পাশাপাশি লাঞ্চের পর পর এখন আবার বিকেলবেলা ডেজার্টের ব্যবস্থাও আছে। আইসক্রিম ছিল, ক্ষীর ছিল, গোলাপ জামুন ছিল, ছেলে মেয়ে সবার জন্যই শুটিং গেম ছিল। তবে আমার চেয়ে হিমু এই ক্ষেত্রে বেশি সাকসেসফুল এবং হিমু পুরস্কারও পেয়েছে। আমি যদিও একটা ফেলতে পেরেছিলাম, বাট খুব একটা বেশি কাজে লাগেনি, কারণ এরকম একটা ফেলার পাবলিক অনেকেই ছিল। সো হিমু বেশ ভালো করেছে, সে কয়েকটা রাউন্ড পার হয়ে শেষ পর্যন্ত সে বিজয়ী হয়েছে এবং ক্যালগারি থেকে বিশাল বড় একটা পুরস্কার নিয়ে সে এডমন্টনে ব্যাক করেছে। এই জন্য এবারের যে ট্যুরটা ছিল সে ট্যুরটা অনেক বেশি মেমোরেবল, অনেক স্মৃতি এবং অনেক বেশি ফান হয়েছে। সেম ভাবে, সেম ভাবে। সাবাস সাবাস। বাচ্চাদের খেলার পুরস্কার দেওয়া হচ্ছে, এখান থেকে আহিয়া তো পুরস্কার পেয়েছে। সব মিলিয়ে মা মেয়ে দুজনেই পুরস্কার পেয়েছে, শুধু আমি ছাড়া। এটা নিয়ে হিমুর অনেক আফসোস যে তুমি কেন পুরস্কার পাও না, কোনো জায়গাতেই তুমি কোনো পুরস্কার পাও না। ইভেন লটারিতেও ইদানিং ভাগ্য খুবই খারাপ হচ্ছে, কোনোভাবেই কোনো পুরস্কার পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। আমার লটারি ভাগ্য বেশ ভালো ছিল, কিন্তু ইদানিং লটারি ভাগ্যটাও খারাপ হয়ে গেছে। যাই হোক, পুরস্কারটা শেষমেশ আমাদের ঘরেই যাচ্ছে, কোনো সমস্যা নেই। আজকের এই পিকনিকটা অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে। এরকম পিকনিকে আমরা আরও পার্টিসিপেট করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।